ইতিহাস ইসলামী বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে অল্প কিছু খাদ্যদ্রব্য সহ সাফা ও মারওয়ার কাছে মরুভূমিতে রেখে আসেন। অনেক খাবার ও পানি শেষ হয়ে যাওয়ার পর হাজেরা পানির জন্য এই দুই পাহাড়ের মাঝে সাতবার যাওয়া আসা করেন। এ সময় তিনি ইসমাইল আলাইহিস সালামকে রেখে যান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যখন সাফা মারওয়াতে হাঁটছিলাম তখন আমি ভিডিওটা বানিয়েছিলাম, তো আপনাদের মাঝে আজকে সেই ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা হাঁটছিলাম, এখানে শুধু যারা আমরা হাঁটতে পারি তাদের জন্য না, যারা না হাঁটতে পারে হুইল চেয়ারে তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে।
বৃদ্ধ অসুস্থ
লোকদের জন্য হুইল চেয়ারের আলাদা ব্যবস্থা আছে। মসজিদ কর্তৃপক্ষের কাছ থেকে বিনামূল্যে হুইল চেয়ার দেওয়া হয়। এগুলো হুইল চেয়ারের ব্যবহারকারীরা আত্মীয় স্বজন হুইল চেয়ার ঠেলে নিয়ে যায়। লোক ভাড়াও পাওয়া যায়, যারা পয়সার বিনিময়ে হুইল চেয়ারে তাওয়াফ করে তারা পয়সা দিয়ে তাওয়াফ করে। আর যদি কেউ লোক থাকে তাহলে সে তার মা কিংবা বৃদ্ধ যে আছে তাকে নিয়ে তাওয়াফ করে।
হজের সময় সাফা আর মারওয়ার দুই পাহাড়ের মধ্যবর্তী পথের কিছুটা স্থান দৌড়াতে হয় এবং বাকি পথ হাঁটলেও হয়। পাহাড় দুটি এখন মসজিদুল হারামের অন্তর্ভুক্ত।
হযরত হাজেরা আলাইহিস সালাম এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে কাবার পাশে বড় একটি গাছের ছায়ায় রেখে গিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তখন কাবা শরীফের স্থানটি ছিল উঁচু একটি টিলার মতো।
তাদের দিয়ে যান কিছু খেজুর আর এক মশক পানি।
পানি ফুরিয়ে গেলে হযরত হাজেরা আলাইহিস সালাম পানির জন্য কাবার সামনের দুই পাহাড় সাফা ও মারওয়ায় ছোটাছুটি করতে থাকেন। সাতবার ছোটাছুটির পর একটি আওয়াজ শুনে তিনি কাবার পাশে এসে দেখেন চারিদিকে ছড়িয়ে পড়েছে পানি। তিনি পানির উৎস চারিদিকে বালির বাঁধ বেঁধে দেন। পরে খনন করে এই কূপকে করে দেন।
আরও প্রশস্ত
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইটাই জমজম সাফা মারওয়ার দৌড়ানোর কাহিনী। আমরা মুসলিম হিসেবে প্রতিটি মানুষের অন্তরে আমাদের একটাই থাকে, আমরা এক নজর দেখলেও আমাদের যেন কাবা শরীফ আমরা নিজের চোখে দেখতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার মনের আশা পূর্ণ করেছেন। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলমানের মনের আশা পূরণ করুক এবং একবার হলেও সে পবিত্র নগরী মক্কা দেখার সুযোগ করে দিক।
বিশ্বাস করেন, এখানে যে একবার যাবে তার মন এতটাই নরম এবং এতটাই ভালো লাগবে যে আপনার ওখান থেকে আসতে ইচ্ছা করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজার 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 শুকরিয়া, তিনি আমাকে পবিত্র নগরী মক্কা নিজের চোখে দেখিয়েছেন এবং নিজের হাতে তা স্পর্শ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এজন্য সত্যি আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া।
তো প্রিয়।
বন্ধুরা আমার, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, তোমরাও আমাদের জন্য দোয়া করবা। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।